হেমতাবাদে দমকল কেন্দ্র গড়ার জন্য হেমতাবাদের ঠাকুরবাড়ি সংলগ্ন সরকারি জমি পরিদর্শন করলেন হেমতাবাদের বিডিও সুদীপ পাল, হেমতাবাদের বিধায়ক তথা মন্ত্রী সত্যজিৎ বর্মন সহ দমকল, পুলিশ এবং ভূমি দপ্তরের আধিকারিকরা। মঙ্গলবার বিকেল পাঁচটা নাগাদ এই পরিদর্শনটি করা হয়, যেখানে উপস্থিত থেকে হেমতাবাদের বিধায়ক তথা মন্ত্রী সত্যজিৎ বর্মন বলেন,
ভিজিট করা হচ্ছে, কি উদ্দেশ্য আছে?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা হেমতাবাদবাসী দীর্ঘদিনের দাবি, এখানে ফায়ার স্টেশনের প্রয়োজন। কারণ কোনো গ্রামে যদি কোনো সময় আগুন লেগে যায়, আমাদের ফায়ার স্টেশন হচ্ছে মিনিমাম রায়গঞ্জ, এদিক হচ্ছে কালিয়াগঞ্জ, তো আসতে অনেক সময় লাগে, ততক্ষণে মানুষের খুব ক্ষতি হয়। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দাবি জানানোর পরে মুখ্যমন্ত্রী <clears throat> madam দমকল মন্ত্রীকে বলেছেন, দমকল মন্ত্রী কথা দিয়েছেন যে হেমতাবাদে যদি ঠিকঠাক জায়গা পাওয়া যায় তাহলে একটা ফায়ার স্টেশনের ব্যবস্থা উনি করে দেবেন।
কোন কোন এলাকা ঘুরে পরিদর্শন করা হলো?
আমরা আজকে এই সেরিকালচারের জায়গা দেখালাম, ডিপার্টমেন্টকে দেখালাম এবং ডিপার্টমেন্টের খুব পছন্দ, এই জায়গা যদি হয় তো ডিপার্টমেন্টের খুব সুবিধা হয়, ভালো হবে।
কতদিনে মানে হতে পারে?
এটা তিন মাস ধরেন প্রসেসিং লাগবে, তিন মাস পরে হয়তো ছ মাসের মাথায় কাজ শুরু হয়ে যাবে, যদি ঠিকঠাক হয়।
মানে হেমতাবাদ দমকল কেন্দ্র হচ্ছে?
এটা আশা করতে পারেন যে হবে।
এটা হলো স্যার, এটা এটা হলো কিন্তু মানে চওড়াটা চওড়াটাও কিন্তু এক এক হতে পারে। এই এইটা যদি এই পার্টের জায়গা হয়, এই রাস্তা যদি একটু চওড়া করা যায় তাহলে হবে।
রাস্তা চড়াবে আর এই রাস্তা দেওয়া আছে। এটা গেল এটার পাশ, এই জন্য এই জায়গা আসা। আবার চলেন, আবার ওইদিকে দেখা যাবে, এটা তো করা যাবে। হ্যাঁ, জায়গাটাও ভালো আছে, জায়গাটা উঁচু আছে স্যার।
গাড়ি গাড়ির যাতায়াতেরটা খুব সুবিধা। আরেকটা আরেকটা বিষয়, ইলেকট্রিক ইলেকট্রিক পাওয়ারটাও আছে।
হ্যাঁ, জায়গা জায়গা দিয়ে দেবো। আপনার আপনাদের কি লাগবে?
ফ্রন্ট সাইডটা হলে সুবিধা হয়।
আচ্ছা, এবার আমি একটু বলছি, আপনি প্লটটা আইডেন্টিফাই হলো, এবার আপনাকে জেল নাম্বার, প্লট নাম্বার দিয়ে।